ভোটের আগে মালদার রাজনীতি হঠাৎ এই পরিবর্তন কেন? কোন শক্তি ভাঙছে, কোন শক্তি বাড়ছে, আর সংখ্যালঘু ভোট কি এবার নতুন দিকে মোড় নিচ্ছে? বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। মালদা জেলার রাজনৈতিক মানচিত্রে নতুন করে আলোচনা উঠে এলো মিম। বিধানসভা নির্বাচনের আগে মালদার একাধিক এলাকায় দলবদলের ঘটনাকে কেন্দ্র করে সরগরম জেলার রাজনীতি। মিমের মালদা জেলার নেতৃত্বের দাবি, দীর্ঘদিন ধরে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দিলেও প্রত্যাশিত উন্নয়ন বা সুযোগ সুবিধা পাননি, সেই কারণে মানুষ দলে দলে মিমের দিকে ঝুঁকছেন। রবিবার মালদার মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালিয়াচক ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গুদায়া গ্রামে কয়েকশো বাসিন্দা তৃণমূল কংগ্রেস ও সিপিএম ছেড়ে মিমে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মিমের মালদা জেলার সভাপতি রেজাউল করিম। এর আগেও এই বিধানসভা কেন্দ্রের অচিনতলা এলাকায় একই ধরনের দলবদলের ঘটনা ঘটে। উল্লেখযোগ্যভাবে এই মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে থেকে নির্বাচিত রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, পাশাপাশি রাজ্যের একমাত্র কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরীর লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে এই বিধানসভা এলাকা, ফলে রাজনৈতিক গুরুত্ব আরও বেড়েছে। মিমের জেলা সভাপতি জানান, জেলার ৮টি বিধানসভা কেন্দ্রে প্রার্থী দেওয়ার প্রস্তুতি চলছে। ব্লক, অঞ্চল ও বুথ স্তরের সংগঠন গড়ে তোলা হচ্ছে। পাশাপাশি তিনি ইঙ্গিত দেন, ভবিষ্যতে হুমায়ুন কবিরের দল বা আইএফএস এর সঙ্গে জোটের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যদিও সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত রাজ্য নেতৃত্ব নেবে। অন্যদিকে মিমের রাজনৈতিক তৎপরতাকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল কংগ্রেস। তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সির দাবি, মিম কার্যত বিজেপির সহযোগী শক্তি। পাল্টা প্রতিক্রিয়া মালদা দক্ষিণ বিজেপির মুখপাত্র অমলা ভাদুরী বলেন, ভোটের রাজনীতি বিজেপির জন্য অন্য কোনো দলের প্রয়োজন নেই। সব মিলিয়ে বিধানসভা নির্বাচনের আগে মালদার রাজনৈতিক সমীকরণ যে নতুন মোড় নিচ্ছে তা বলাই বাহুল্য। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।